Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to Najimas Cooking Vlogs. আমি নাজিমা, নতুন একটা ব্লগ লইয়া আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো আজকে অনেক সুন্দর একটা ব্লগ শেয়ার করবো। এটা সামার হলিডের আমরা একটা ট্রিপ। তো আজকে লন্ডনের বারা অনেক সুন্দর একটা জায়গা যাইমো আর আপনার লাগি অনেক কিছু শেয়ার করবো। আমরা তো খুবই এনজয় করছি, আমার লগে শেষ পর্যন্ত তাহলে আপনারা এনজয় করবা। So let's get started.
Look at people. Give up a chicken, man.
Abu. Abu. Grab one.
তো গড় থেকে আমরা জার্নি অলরেডি স্টার্ট করে লিছি, আর এখন আমরা মানে একটা সার্ভিস স্টেশনও নামিয়া খানি লইয়া খাইয়ার। তো ইসমামে খানি আনছেন আর আমরা সবে গাড়িত বইয়া খাইয়ার আর কি। তো খাইয়া আবার আমরা রওনা দিলাইছি আলহামদুলিল্লাহ। ইসমাম আমার বড় ছেলে আর আমার হাজব্যান্ডে দুজনে মিলিয়ে আজকে ড্রাইভ করবা। তো অনেক দূরই যাই আর কি, আমরা যাই আর আজকে পিক ডিস্ট্রিক্টও। তো পিক পিক ডিস্ট্রিক্ট অনেক সুন্দর একটা জায়গা আর কি, পাহাড় পর্বত নদী নালা আপনার লগে শেয়ার করবো। তো লন্ডনের একটা জায়গা কি যে সুন্দর, তো দেখলে বুঝতে পারবা। তো আমরা সারাদিন অনেক এনজয় করছি আর অনেক কিছু আপনার লগে শেয়ার করছি। তো ভিউয়ার শেষ পর্যন্ত আমরা লগে থাকুকা। তো আজকে যারা নতুন আমার চ্যানেল ভিজিট করা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট আমার নতুন নতুন ভিডিও করার লাগি মোটিভেট করে। যারা সব সময় আমার ভিডিও দেখুন, লাইক দেন, শেয়ার করুন, সুন্দর সুন্দর কমেন্ট দেন, মন থেকে অনেক দোয়ার কৃতজ্ঞতা রইল।
যে সুন্দর লাগে যতটা উইন্ডমিল একলগে। আমরা ফালাই আইছি আরো যত একলগে আছিল আরো বেশি।
আল্লাহুম্মা বারিক, মাশাআল্লাহ।
Um, windmill.
বুঝা যায় না ফোনের মাঝে বা সামনে
Electricity বানায়।
What are you doing, John?
এবার সামার অত বেশি ফাঁকানি হয়েছে, আজ খানো যাই আর যাও জানি না, ভুলে গেছি কই যাই আর আজকে। আজকে লিস্ট কোন জায়গা?
Peak District National Park.
Peak District National Park. Okay, আমরা pick
two hundred miles.
Similar তান বোধ না লেক ডিস্ট্রিক্ট similar, not same. Sunflower গার্ডেনটা তুলতে পারবো না, যে সুন্দর একটা ফিল্ড, মানে সানফ্লাওয়ার লই চেষ্টা করি। টাউন সেন্টার তারা ডেকোরেশন করা। এটা লাগে একটা বড় আবরণ আছে।
Continue on A six one eight seven for seven miles.
field আর ওনার মাঝে সিক্সটি মাইল কিলা দিল গাড়ি গিয়া লাগে দুরুম সান্দি জঙ্গলের ভিতরে দিয়ে কত সুন্দর করে বানাইছে, পথ বানাইয়া টুরিস্টর লাগি বানাইয়া তো ইয়া ওটা জঙ্গলের ভিতরে রাস্তা না থাকলে কেউ আইলো না অনেক কোনোদিন রোড বানাইয়া।
Live there. Five, four.
ইয়ো Mountain
I mean, not my little
যে ছোট ছোট রাস্তা লাগে, দুইটা গাড়িও পাস হইতো না, এর মাঝে বাসও পাস হয়। আসলে যে সুন্দর করে রাস্তা বানাইছে তারা, একবারে মাফে মাফে আর কি। ওটা মাউন্টেনের উপরে দিয়ে মানুষ উঠরা বাইয়া বাইয়া হাইকিং করে উঠবো।
I don't want to hike.
Yeah.
Oh, Beautiful natural views.
You just you just don't know.
Mountain লাগে স্কাই লগে লাগি গেছে, লোক আসমানের লগে লাগি গেছে, পাহাড় পাহাড় পর্বত,
You know the Vikings made that one.
লোক পর্বত লাগে গেছে।
You know the Vikings the Vikings could easily Hackney. Done a whole trip to see that one. They done it. There's even a Hackney video.
লোক হয়তো মানুষ উঠে মাউন্টেনের উপরে উঠছেন, উঠিয়া আটিরা।
Hackney Downs especially.
তো অন্য রোড সাইডও মানুষের দিকে পার্কিং করছেন। তো আমরা একটু সামনে যাইমু এখন, আমরা লগে যে আরো দুই গাড়ি আছে, যে সুন্দর জায়গা, তো আপনারা নিশ্চয়ই এনজয় করা।
এখনো আইসেন না।
আমরা তো যে এনজয় করছি, তা দেখলেও আর কি ভালো
Oh no, uh,
হুম,
লাগিল।
আরো গ্রহের মধ্যে যাইছি দেখা। I don't think
ও আরো প্ল্যানেট আইছি, আর্থ লাগে না, লাগে না লন্ডন লাগে, আরো কোথা আইছি
Yeah, no, we can't go. Let's go. Let's go. Imagine you fall off that one, Jan. Imagine you fall off, you're gonna die, innit?
লাগে পথ নাই, সারা মাউন্টেনের উপরে দিয়ে আমরা যাই, মাউন্টেনের ভিতরে যাই।
Oh my
God, বাইরে বাইরে ইয়া খালি
আমি গাড়ির খরে বইয়া যতটুকু পারা যায় রেকর্ড করিয়ার, আর যে সুন্দর লাগে আসলে সামনাসামনি অত সুন্দর লাগে, ক্যামেরা ততটা বোঝা যায় না আর কি।
ছাগল না বেড়ার মেয়ে হচ্ছে আমরা। ও এটা বেড়া জুতোটা বেড়া
Oh, I thought the
You just take one and cut it and eat it.
বেড়া, I said বেড়া। এটা ships, all the ships.
Not the same thing you eat at home, you idiot.
কিলা স্টোন দিয়া রাখছে, পাথর দিয়া, পাথর দিয়া সারা রোড রে ব্যারিকেড করে দিয়েছে।
Hereford Sparrowwood.
লাগে একটা ওয়ালের উপরে দিয়ে আমরা যাই আর কি, রোড রোড দেখা যায় না, মানুষ পার্ক করে করে নামছুন। আমরা ই দুইও গাড়ি খানাতে আর একটু সামনে যাই। Hereford Sparrow Chapel Blue John.
In a quarter of a mile, turn left onto Sparrowpit Buxton A six two three, A six.
I need water.
Take the next left onto Sparrowpit Buxton A six two three, A six.
Innit? Innit?
Yeah, wow, such a beautiful.
See?
কত সুন্দর আল্লাহ creation.
I can easily get on there.
কত ভালো গেল National beauty দেখতে দেখতে যেন যাও, কত সুন্দর করিয়া তারা রাখছে সবগুলো।
তো আমরা ন্যাচারাল বিউটি দেখতে দেখতে তো টায়ার্ড হয়েছি, আর আমরা জার্নি শেষ হন না। আর অন্য আমরা একটু বার হয়েছি গাড়ি থামাইয়া।
Jihan, look. Move, move, বাদে পড়ে যাবে। ইসমামার ফোন পড়ছে তো, হ্যাঁ আবার বাজার। Jihan, go inside. I'm scared.
যে উইন্ডি, আল্লাহ, এটা জায়গাত কিলা মানুষ তখন সবসময় কি বানালা থাকে। তো আবার আমরা আর একটু সামনে যাই আর ঘুরাইয়া পার্কিং করার লাগে।
ভিডিও করি আর একটু। আমরা ফাইনালি এক গাড়ির লাগাল পাইছি, আর বাইরের গাড়ি কোন বাই বাস আইলে আবার ভিডিও করবো। ও thank you Madiha, thank you. হ্যাঁ না মাও যে করার ওই যেখানে চাইতে পারো না। স্পিডেল খাবার নাই, আমরা একটু জো করছিলাম। ইয়া আল্লাহ, ও তো মানুষ কিলা ও টিল্লার উপরে যাইরা, মাউন্টেনের উপরে ক্লাইম্ব আপ করছেন। ইয়ো
I suppose those are trying to get the I'm not getting one of the
Devil's Arch কি খাবার
You going there?
ওটারই নাম। ট্যুর বাস সুন্দর আছে।
I don't just get me to go until I know that. I don't know why.
এগারো ঠিক আছে, সকালত গিয়ে আরো আস্তে চালাইও, বেশি রুশের দরকার নাই, আস্তে আস্তে।
ও হকলে মিলি।
রাউটার ফার্ম, ওনি ফার্ম, রাউটার ফার্ম।
তো জায়গার নাম জেলা কিছু ফাইয়ার না ফার্ম, মনে হয় ভিতরে দিকে গিয়া কোনো বড় ফার্ম আছে। তো এখন আমরা আবার একটু সামনে যাই। আর ইসমামে ড্রাইভ করে করে ভিডিও করাত লাগি গেছে, অত সুন্দর সিনারি। আমি কই এটা সেফ নাই, কি ভিডিও করিও না। তো ও তো আসলে অনেক সুন্দর জায়গা, মানে দেখলে যেন হয় খালি দেখবার।
We don't have five hours.
Yes, we are in England, out of London. London is a London is a city only.
We've been outside London for a couple of We go back to school, you have so much to see.
Harbour Hill. আমরা Harbour Hill. Just follow.
গাড়ির যে মিউজিক দেওয়া হয়তো কপিরাইট হইব।
Oh my God, so bent.
This is the world's most like this is the world's most.
We're gonna go in the jungle. Look at the trees.
England লেখা আছে ইংলিশ। আর একটু সুন্দর করতে আছে এমনি England.
You have to know the difference. When it's a dual carriageway and its national speed is seventy,
তো আমরা ফাইনালি ওনা ইয়া পার্কিং করছি আর একটু ঘুরিয়া দেখবো, আপনারা দেখাইমো। সো ভিউয়ার্স, আমরা লগে থাকুক।
There is a way in it. আমরা এখন মোবাইল দিয়ে দেখি যে সুন্দর জায়গা। ইনশাআল্লাহ।
কোনো দিকে যেন পাইলাম না, খাই তুললো না, কই না না যাইতে।
হুম। ও মানুষ ওবাইদি গাড়ি লিয়ে ও উপরে থাকি আইরানি, আমরা আইছি উপরে থাকি না, ওবাই উপরে যাওয়া যাইব।
আমরা গাড়ি লিয়ে যাইতাম পারবো তো লুক।
ও দেখলাম যে রাস্তা আছে, মানুষ বা দেখলাম গাড়ি যার। ভিডিও বোঝা যায় না, বাট সে সুন্দর লাভ নিয়ে সুন্দর করে লোক গরুর টেরেসের উপরে দিয়ে লাগে আমরা যাই, আর
Down.
টেরেসের সমান
Now we will turn the car around.
গড় দুয়ার আছে, terrace.
Right? Yeah, now we'll turn the car around, turn the car around.
Chatsworth Escape, welcome to
If you're not, turn the car around. And then wait, let them come.
I'm scared.
Monsal Head.
Mother,
Eh
Abay, abay. Be careful.
Oni stream.
No, we're not doing it. Go back to here. No. Stand there. No, I don't. I have this feeling that because it's feet and they're gonna go down.
Yeah.
না ইনো ভাইয়া বুঝছেন, তারা তো দেখা নাই ফানি হিন থাকি। যে সুন্দর গাড়ি আইছে জানানি লাগে এটা গড়ের উফরে দিয়া, এটা তো নিচে গড়াই না তার লাগে লাগে রুফর রুফর মাঝে। যে সুন্দর পেয়ার ধরছে ছোট একটা গাছও।
তো আমরা সবে গ্রুপ করে করে অন্য ফটো তুলি আর আর ভিডিও করি আর।
তো কোনোখানে গেলে তো আর মেমোরি রাখার লাগে একটু করা লাগে। তো আমরা অন্য কত সময় থাকবো, একটু ঘোরাঘুরি করিয়া আমরা গিয়ে একটু খাওয়া দাওয়া করবো।
তো সামার হলিডে এর সব ট্রিপের লগর আজকে লাস্ট ট্রিপও আপনার লগে শেয়ার করে নিলাম। তো আমরা তো খুবই এনজয় করছি, আশা করি আপনারা ভালো পাইছেন।
তো আমরা আসলে গাড়িত বইয়া বইয়া খাইতাম পারলাম মানে, বাট সবে একলগে খাইবার লাগি ওলা বইয়া গফ করি আর খাইয়ার।
তো আমরা সব খানি আর রেকর্ড করতাম পারছি না।
তো এখন ঘরে যাই মুগি আর বিকাল আন্দাই রয়ে যাব কি আর।
তো ভিউয়ার্স, অত সময় আমার লগে থাকার লাগে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাই আজকেও পর্যন্ত। আপনারা ভালো থাকবা।